প্রিয় দর্শক আজকে আমরা একটু ভূমিকম্প নিয়ে কথা বলতে চাই আপনারা জানেন গতকালকে সকালে আমাদের অনেকেরই সকালটা ভোরটা শুরু হয়েছিল ওটা আতঙ্ক দিয়ে প্রচণ্ড ভূমিকম্প হয়েছিল খুব যে জোরালো ভূমিকম্প তা হয়তো নয় সেটাকে বলা যাবে না স্কেল যে ভূমিকম্প মাপার যে পদ্ধতিতে তাতে ফাইভ পয়েন্ট ফাইভ পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছিল কিন্তু আমাদের আমার ধারণা আমি জানি না আপনাদের কি অবস্থা আমার জীবনে এত প্রবল ভূমিকম্প আমি আর দেখিনি এর কারণটা হলো ভূমিকম্পটা যে জায়গায় উৎপত্তি হয়েছিল সেটা আমাদের কাছ থেকে একেবারে কাছে আমি ঢাকা শহরে থাকি সেটা ঢাকার একদম নিকটবর্তী যে জেলাগুলির মধ্যে একটা নরসিংদী জেলা সেখানে এই ভূমিকম্পের উৎপত্তি হয় এখন যেহেতু একদম কাছে অতএব আমাদের এখানে প্রবল বেগে লেগেছে এবং আমি যতজনের সঙ্গে আলাপ করেছি সবাই স্বীকার করেছেন যে তাদেরকে রীতিমতো ভয় ভীতি কাকে বলে তারা সেদিন টের পেয়েছেন সকালে তারপর কালকে সারা দিন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নানা রকম দৃশ্য আমরা দেখেছি আমি যখন দৃশ্য দেখলাম যে একটা বিল্ডিং নির্মায়মান বিল্ডিং বিল্ডিং তৈরি হচ্ছে সেই বিল্ডিংটা এমনভাবে নড়ছিল উপরের দিকে যেন মনে হচ্ছিল যেন যে আপনাদের সুপারি গাছে হয় না সুপারি গাছ থেকে উঠলে পরে যেমন গাছটা এদিক সেদিক করতে থাকে সেভাবে নড়ছিল এক ভীতিকর দৃশ্য কিন্তু ভাবুন একবার যদি ওই ভবনে কোনো লোকজন থাকতো তাদের কেমন লাগতো এবং এরকম অনেক ঘটনা অনেক জায়গায় কিন্তু ঘটেছে যারা বহুতল ভবনে থাকেন তাদের অবস্থাও কিন্তু একই রকম হয়েছিল অনেকে অনেক ভয় পেয়েছেন আবার দেখেছি যে মিডিয়াগুলিতে কোনো একটা মিডিয়ায় দেখলাম সকালের সম্ভবত ডিবিতে দেখলাম সকালবেলা একজন ডাক্তার ভদ্র মহিলা উনি চিকিৎসক উনি একটা প্রোগ্রাম করছিলেন এবং সে প্রোগ্রাম চলাকালেই যখন ভূমিকম্প হচ্ছিল তখন উনি ক্রমাগত কাল মেতায় ব্যাপার ছিলেন আমার কাছে কিন্তু বিশ্বটা কিন্তু ভালো লেগেছে ভালো লেগেছে এই কারণে উনি সায়েন্সের লোক চিকিৎসক সবই ঠিক আছে কিন্তু উনি কিন্তু ওনার যে বিশ্বাস ওনার যে ধর্ম বিশ্বাস উনি কিন্তু বিপদের সময় সেটা আঁকড়ে ধরেছিলেন আমরাও কিন্তু তাই করি যখন বিপদগ্রস্ত হই সারাদিন এদিক সেদিক ঘুরি মাস্তানি করি বাহাদুরি করি যখন বিপদে পড়ি তখন কিন্তু ঠিকই কোনো একটা অদৃশ্য শক্তির কাছে আমরা কিন্তু নতযানু হই ওনার শরণাপন্ন হই ওনার কাছে একটা এক ধরনের প্রশ্রয় চাই এক ধরনের আশ্রয় চাই যা হোক এর মধ্যে আরও কয়েকটা টেলিভিশনে দেখেছি এক জায়গায় একজন খবর পড়ছিলেন এক জায়গায় একটা স্পোর্টসের খবর পড়ছিলেন তারা সবাই কোন টিভিতে কী অবস্থা সেটা আমরা দেখেছি কালকে সারাদিন এটি আলোচনা হয়েছে নানা নানা রকম ব্যাখ্যা করেছে কী তা ব্যাখ্যা করা হয়েছে একজন দেখলাম যে কেন হতে পারে আমাদের উপর গজব আসলো কিনা আল্লাহ সেটাও হয়েছে এবং গজব এসেছে এই ধরনের একটা একজন লিখেছেন সেটা নিয়ে আবার কেউ কেউ নানা ধরনের রসিকতা করেছে যেন একটা তা বলে না ভাই কি বলে না বলে বিপদে পড়লে বুঝবেন এটা আগে গবেষণা করার কোনো দরকার নাই আগে বাহাদুরি করার কোনো দরকার নাই তো এটা কালকে মধ্য ছিল আজকে কি হলো আজকে সারাদিনে তিনবার ভূমিকম্প হলো তার মানে একটা হিসাব দেখলাম বেরিয়েছে যে ত্রিশ ঘন্টায় চারবার ভূমিকম্প হলো আজকে সকালে এসেই নসিন আরেকটা ভূমিকম্প হয়েছে এটা অবশ্য মাত্রাটা অনেক ছোটো ছিল তিন দশমিক তিন এটা মাত্র বারো সেকেন্ড ছিল ভূমিকম্পটা আজকে সকালে সন্ধ্যায় আমি একটা অফিসে গিয়েছিলাম এক ভদ্রলোকের সঙ্গে দেখা করতে ওটা বসে চা খাচ্ছিলাম তখন দুবার হলো পরপর একটা এই একটা এই এরকম দুর্বার এবং আমি এ ছিলাম মগবাজার এলাকায় তো মগবাজার থেকে একদম নিকটবর্তী বাড্ডা শুনলাম প্রথম ভূমিকম্পটা বাড্ডাতে হয়েছে এবং সেটা ছিল রিকটার স্কেলে তিন দশমিক সাত মাত্রার এবং এর এক সেকেন্ড পরেই মানে আরেকটা ভূমিকম্প হয় সেটা হয় আবার সেই নরসিংিতে সেটার মাত্রা আরও ছিল চার দশমিক তিন মাত্রার তার মানে ত্রিশ ঘন্টার মধ্যে মধ্যে চারবার ভাবুন তিরিশ ঘন্টা বোঝে চারবার ভূমিকম্প আমার মনে হয় না আমাদের দেশের কেউ এই দেশের থেকে এই ধরনের অনুভূতি কারো হয়েছে হয়নি এখন এই ভূমিকম্পটা কী মানে কেন হলো এটা কিন্তু এখনও অনেকে বিজ্ঞানীদের ব্যাখ্যা করতে পারে মানে ভূগর্ভস্থ যে এইগুলো বিভিন্ন রকম প্লেটগুলো আছে সেগুলো সরে যায় কী হয় নানাভাবে তারা কিন্তু ব্যাখ্যা করতে পারে আজকে আমি একটা ব্যাখ্যা পড়লাম একটা মিডিয়াতে প্রথম আলোতেই পড়লাম সেখানে ভূমিকম্প বিশেষজ্ঞ একজন আছেন অধ্যাপক হুমায়ুন আক্তার তিনি যে ব্যাখ্যাটা করেছেন এই ব্যাখ্যাটা আমার কাছে কিন্তু খুবই মানে আপনার কি বলবো টেনশনে ফেলে দিয়েছে আমাকে উনি বলেছেন যে খুব শীঘ্রই একটা বড় ভূমিকম্প হতে পারে কারণ উনি যে কথাটা বলেছেন সেটা হল প্রত্যেকটা ভূমিকম্পের পরেই না একটা আফটার এফেক্ট মানে কিছুক্ষণ পরে আরেকটা ভূমিকম্প হয় এটা বলা হয় আফটার শখ এটা হয়ই সবসময় আমরা দেখেছি একটা ভূমিকম্প হয়ে গেলে আরেকটা ভূমিকম্প হয় পরের ভূমিকম্পটা হবে হবে করছিলাম আমরা কিন্তু সেটা কিন্তু হয়নি পুরো একদিন মানে আপনার প্রায় একদিন পরে আবার হয়েছে আবার তারপর সারাদিনে পরপর ছোটো ছোটো তিনটা হয়েছে এই যে ছোটো ছোটো তিনটা হওয়া এইটাকে এই অধ্যাপক হুমায়ুন আক্তার খুব বিপজ্জনক ইঙ্গিত হিসাবে বলছেন অধ্যাপক হুমায়ুন আক্তার কি বলেছেন সেটা বরং আমরা একটু শুনি আপনাদের আপনাদেরকে শোনাই বরং একটু ভয় পাওয়ার মতো বিষয় কিন্তু আছে উনি বলেছেন যে গতকালের ভূমিকম্পের পর আফটার শখ হবে এমনটা আগেই ধারণা করা হয়েছিল তবে আফটার শখগুলো গুরুত্বপূর্ণ কারণ হিসেবে তিনি এর কথাও বলছেন যে ভূ অভ্যন্তরে যে ফাটল বা ফল্ট লাইনটি এতদিন ধরে প্রচণ্ড চাপে একে অপরের সঙ্গে আটকে ছিল তা নড়তে শুরু করেছে এবং শক্তি নির্গমনের একটি প্রক্রিয়া চালু করেছে এমন আফটারশক হতে হতে বড় ভূমিকম্প হবে সেটা খুবই নিকটে হতে পারে মানে এটা যদি হয় আপনি ভাবেন যদি খুবই নিকটে এরকম একটা বড় ভূমিকম্প হয় কি হবে আমাদের দেখেন উনি আরো কিছু কথাবার্তা বলেছেন যে সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত বিস্তৃত বিশাল সাবডাকশন জোনের মধ্যে আট দশমিক দুই থেকে নয় মাত্রার ভূমিকম্প শক্তি জমা হয়ে আছে এবং তিনি বলেন যে এটি যে কোনো জায়গায় হতে পারে এটা শুরু হয়েছে ঘোড়াশাল থেকে হয়তো সেখান থেকেই এটি উত্তরে বা দক্ষিণে বিস্তার লাভ করবে অনেক বড় শক্তির একটি ভূমিকম্প তখন আঘাত হানবে একবার ভেবে দেখুন অনেক শক্তি শক্তির ভূমিকম্প আঘাত হানে আমাদের দেশে কি হবে আমাদের যে ভবনগুলো আছে সেগুলি কি ভূমিকম্প সহনীয় করে তৈরি করা হয়েছে ভবনগুলিতে যে মাত্রা সিমেন্ট দেওয়ার কথা রড দেওয়ার কথা তাকে সব সময় দেওয়া হয় এখানে কি চুরি হয় না দেখবেন প্রায় বালি দিয়ে রাখি কোনো মধ্যে দাঁড়ায় গেলো হয়ে গেলো কিন্তু দাঁড়ায় গেলে দাঁড়াই তো থাকতে হবে সে থাকার অবস্থায় কি আমরা আছি এটা নিয়ে কিন্তু সামনের দিকে কী হবে বলা বড় কঠিন এমনকি আমার অনেক বিশেষজ্ঞ এমনও বলেন যে আজকে যদি একটা ভূমিকম্প হয় যারা বেঁচে যাবে তারাও আসলে বাঁচতে পারবে না অনেক এমন কথা বলি কী কারণে যেমন ধর যদি ভূমিকম্প হয় তো অনেক জায়গায় সুয়ারের লাইন ফেটে যাবে চাইতে দুর্গন্ধ ভরে যাবে আপনি কিচ্ছু করতে পারবেন না গ্যাসের লাইন ফেটে যাবে গ্যাস দিয়ে যে বেড়ে যাবে সেখান থেকে আগুন ধরে যেতে পারে আপনি কয়টা আগুন নিভাবেন আপনি যে কত আগুন নিভাতে পারেন সেটা তো আমরা এয়ারপোর্টে দেখেছি একবার এক আগুন সারা সারাদিন লাগছে বিশেষ করতে পারেন নাই সব পুরে যখন ছাই হয়ে গেছে তারপর আগুন নিপসে আপনি পারেন না নিভাইতে অটোমেটিক নিপসে তাহলে কি সারা শহরে আমার সবাই পুরে মরে যাব। কি হবে একবার কি ভয়ঙ্কর তো তেমন ভূমিকম্প কিন্তু আমাদের আসতে পারে আমাকে একজন বললেন উনি একজন খুবই মানে প্রহেজগার মানুষ উনি বলছিলেন বারবার যে এই ভূমিকম্প আসলে কিন্তু আল্লাহ একটা গজব হতে পারে এবং কোরআনেও কিন্তু কয়েক জায়গায় এই ভূমিকম্পের কথা বলা হয়েছে ভূমিকম্প কখন হয় না হয় যেমন আমি আপনাকে একটা সুরার কথা বলি সুরা আল আরাফ তার আটাত্তর নম্বর আয়াত বলা হয়েছে যে অতপর ভূমিকম্প তাদের গ্রাস করলো আর তারা নিজ গৃহে উপর হয়ে পড়ে রইল মানে কেউ খুবই অন্যায় করেছিলেন কেউ কোনো এক জাতি তাদের উপর হয়ে ভূমিকম্প হলো এবং তাদের কি পরিণতি হলো সেটা সুরা আল আরাফের আটাত্তর নম্বর আয়াত কিন্তু এখানে আছে যদি ভূমিকম্পটা আসলে কেন হয় সেটাও কিন্তু বুঝতে হবে আরেকটা জায়গায় অনেকে অনেকে বলছে যে ভূমিকম্প যে কেয়ামত যে হবে বলা হচ্ছে ইসলামে যে কেয়ামতের কথা বলা হয় সেটা কিন্তু ভূমিকম্পের মাধ্যমেই হবে আমি সেগুলো বলছি না বাট ইসলামে কিন্তু এগুলোকে বলা হয়েছে যেমন সুরা আল ইসরা সেখানে বলা হয়েছে আমি নিদর্শনসমূহ মানে প্রাকৃতিক বিপর্যয়গুলো পাঠাই শুধুমাত্র ভয় সতর্কতা প্রদর্শনের জন্য তার মানে এটাও কিন্তু একটা ব্যাপার যে আমাদেরকে সতর্ক করা করে দেওয়ার জন্য আল্লাহের ভয়গুলি পাঠাচ্ছে নিদর্শনগুলি পাঠাচ্ছে তা আমরা কি সতর্ক হচ্ছি একবার ভাবুন কালকে আমি বলছিলাম বারবার এই যে ভূমিকম্প আর আরেকটু জোরে হতো আমি আপনি কে কোথায় আছি জানি না ভাই হয়তো সেখানে মরে পড়ে থাকতাম আমাদের ওপর ছাদ পড়তো কিছু একটা ভেঙে পড়তো শেষ আমাদের জীবনতে এতটুকুই কিন্তু এই জীবনটাকে আপনি কীভাবে ব্যয় করছেন আমি যদি সারাক্ষণ আমার মতলব থাকে আরও টাকা উপার্জন করা হবে আরও মাল কামা কামাই করতে হবে কাকে ঠকিয়ে টাকা পয়সা উপার্জন করা যায় দেশের কোন সম্পদটাকে বাইরে পাচার করা যায় অথবা কাউকে একটা তদ্বির করে দিয়ে একটা অপকর্ব সাধন করা যায় আমি যদি এইগুলি করি তাহলে আপনি বাঁচবেন দিন যে কোনো ভূমিকম্প কিন্তু আমাদের বুঝিয়ে দিয়ে এগুলো যে আমার আপনার জীবনে কোনো গ্যারান্টি নাই রে ভাই আপনি তিরিশ বছর মেয়াদি চিন্তা করতেছেন তিরিশ বছর পরে আপনি কি করবেন অথবা এমন একটা ভবন বানাবেন তিরিশ বছর পর লোকে বলবে যে রাজ প্রসাদ বানানো হয়েছে সেদিন একজন আমাকে বলতেছিলেন যে কোনো একটা আবাসিক এলাকার কথা যে ওই এলাকায় বল আপনি বাসাটা কোথায় ওই এলাকার সবচেয়ে যেটা সুন্দর বাসা ওইটি আমার তো এই সুন্দর যদি ভেঙে যায় ভূমিকম্পে কী লাভ ভাই বলেন কোথায় থাকবেন আপনি কোথায় থাকবো আমি বাসার মতো বাসা পড়ে থাকবে জীবনটাকে এভাবে ভাবুন যে আপনার জীবনে কিছু করণীয় ব্যাপার আছে মানুষের উপকার করতে হবে সমাজের উপকার করতে হবে নিজেকে চেষ্টা করতে হবে যাতে নাকি এমন কিছু না করি যাতে নাকি সমাজ কলুষিত হয় সেটা করুন সমাজকে ভালো রাখার চেষ্টা করুন মানুষের দোয়া নিন মানুষের জন্য আপনাকে দেখলে আনন্দিত হয় সেটা করুন মানুষের জন্য আপনাকে দেখলে ঘিরায় মুখ ঘুরিয়ে না নেয় সেদিকে খেয়াল রাখুন আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন তারা কীগুলো মনে রাখেন দেখেন এই যে ভূমিকম্প হয়েছে আমাদের মতো গরিবের ঘরে যেমন হয়েছে ওই বঙ্গভবন গণভবন যমুনা ওখানেও হয়েছে সচিবালয় হয়েছে সবার ফিলিংস কি একরকম ছিল সবাইকে চিন্তা করেছেন আমরা প্রকৃতির কাছে কত অসহায় তাহলে কিসের বাহাদুরি ভাই কিসের বাহাদুরি প্রিয় দর্শক